ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে ভারতে ঢুকতে পারেনি তৈরি পোশাকের চার ট্রাক, সমস্যা হবে না মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। শেখ হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা, কাদের কামালদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির আবেদন। ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে বিএনপির র্যালিতে নেতাকর্মীদের ঢল, বিশ্ববাসীকে জাগ্রত করতেই কর্মসূচি। রোডম্যাপ তৈরির ঘোষণা দিয়ে পর্দা নামল বিনিয়োগ সম্মেলনের, দুই বছরের মধ্যে বিনিয়োগ আনাই মূল লক্ষ্য। এবং ফিলিস্তিন রাষ্ট্রকে জুনে স্বীকৃতি দিতে চায় ফ্রান্স, সাক্ষাৎকারে জানালেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছি আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ভারত সরকার ট্রান্সশিপমেন্টের সুবিধা প্রত্যাহার করায় পেট্রাপোল কাস্টমস তৈরি পোশাক বোঝাই চারটি ট্রাককে দেশটিতে প্রবেশের অনুমতি বা কার পাস দেয়নি। এতে যশোরের বেনাপোল স্থলবন্দর থেকে নয় এপ্রিল বুধবার ট্রাকগুলো ঢাকায় ফিরিয়ে দেওয়া হয়েছে। বেনাপোল স্থলবন্দর সূত্র জানিয়েছে, মঙ্গলবার ঢাকা থেকে তৈরি পোশাক রপ্তানিকারক তিনটি প্রতিষ্ঠান চারটি ট্রাকে পণ্য বোঝাই করে বেনাপোল বন্দরে নিয়ে আসে। ট্রানজিট নিয়ে ওই পণ্য কলকাতার দমদম বিমানবন্দর হয়ে স্পেনে রপ্তানি হওয়ার কথা ছিল। ট্রান্সশিপমেন্ট বাতিল নিয়ে আজ দশ এপ্রিল সচিবালয়ে কথা বলেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সমস্যা হবে না জানিয়ে তিনি বলেন, বুধবারই বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, এমনকি সেখানে ক্রেতারাও উপস্থিত ছিলেন। নিজস্ব ব্যবস্থাপনায় আমরা সংকট কাটানোর চেষ্টা করব। রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দশ এপ্রিল ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া মামলাটি করেন। তদন্ত করে গত দশ মার্চ অভিযোগপত্র জমা দেন তিনি। এজাহারে ষোলো আসামির সঙ্গে আরও দুজনের নাম যোগ করে মোট আঠারো জনের বিরুদ্ধে ওই অভিযোগপত্র আদালতে জমা দেওয়া হয়। এদিন শেখ হাসিনার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করতে চিঠি পাঠিয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় বাইশটি মামলায় মোট একশো একচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে চুয়ান্ন জন আসামি গ্রেপ্তার হয়েছেন, সাতাশি জন পলাতক রয়েছেন। গাজা ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশে বিএনপির প্রতিবাদ ও সংহতির র্যালিতে নেতাকর্মীদের ঢল দেখা গেছে। দশ এপ্রিল বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই র্যালি শুরু হয়। র্যালিটি কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, মগবাজার, বাংলা মোটর হয়ে সোনারগাঁও হোটেলের মোড়ে গিয়ে শেষ হয়। একই সঙ্গে আজ সব মহানগরেও এই কর্মসূচি করেছে দলটি। র্যালিতে নেতাকর্মীরা ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন সহ বিভিন্ন স্লোগান দেন।
র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সঞ্চালনা করেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। সমাবেশের শুরুতে গাজা ইসরায়েলের নৃশংসতায় নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং আহতদের আশু সুস্থতায় বিশেষ দোয়া করা হয়। এবারের বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি বিনিয়োগের পাইপলাইন তৈরি হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার ব্যবসা উন্নয়ন বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি। দশ এপ্রিল বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সম্মেলন দু হাজার পঁচিশ এর সমাপনী প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। রচি বলেন, এবারের বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি বিনিয়োগের পাইপলাইন তৈরি হয়েছে। এরই মধ্যে যেসব প্রতিষ্ঠান বিনিয়োগের প্রস্তাব কিংবা প্রতিশ্রুতি দিয়েছে তাদের সঙ্গে ধারাবাহিক যোগাযোগ করা হবে, বিনিয়োগ পেতে করা হবে ধারাবাহিক মনিটরিংও। তিনি আরও বলেন, বিনিয়োগকারীরা কয়েকটি চ্যালেঞ্জ তুলে ধরেছেন, যেমন নীতির ধারাবাহিকতা, এক্সেস টু রিসোর্স ও দুর্নীতির চ্যালেঞ্জ প্রভৃতি। আমাদের আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে, তা দূর করার চেষ্টা চলছে। ফ্রান্স আগামী জুনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে বলে জানিয়েছেন দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। তিনি বলেছেন, এই উদ্যোগের প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারে। রয়টার জানিয়েছে, ফ্রান্স ফাইভ টেলিভিশনে বুধবার দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ম্যাখো। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমাদের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে অগ্রসর হতে হবে। আমি কাউকে খুশি করতে এটা করব না, স্বীকৃতি দেব কারণ কোনো এক সময় এটিই হবে সঠিক সিদ্ধান্ত। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিশ্বের প্রায় একশো পঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও জাপান সহ শক্তিধর পশ্চিমা দেশগুলো এখনও এই স্বীকৃতি দেয়নি। অন্যদিকে Saudi Arab, Iran, Iraq, Syria এবং ইয়েমেনের মতো বেশ কয়েকটি মুসলিম দেশ এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।